বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। জাতির উদ্দেশ্যে আমাদের প্রধান উপদেষ্টার ভাষণের পর এনসিপি বাংলাদেশে আছে কিনা অথবা এনসিপির কার্যক্রম কি, এনসিপি আলোচনায় আছে কিনা সে বিষয় নিয়ে দু একটি কথা বলতে চাই। তার আগে একটু বলে নেই, আপনারা সবাই জানেন যে তেরো তারিখ লকডাউন পালিত হয়েছে। কেউ বলছে যে তেরো তারিখ নমুনা, এরপর যমুনা। এটাকে পরিবর্তন করে আবার কেউ কেউ এখন বলছে তেরো তারিখ নমুনা, সতেরো তারিখ যমুনা। আপনারা জানেন যে সতেরো তারিখ রায়ের দিন ধার্য করা হয়েছে এবং চার দিন ব্যাপী আওয়ামী লীগের কর্মসূচি রয়েছে। আবার কেউ কেউ বলছেন যে লকডাউন তেরো তারিখ, শাটডাউন সতেরো তারিখ, এরপরে কি আন্দোলন, সেটি হবে স্টেপ ডাউন। এগুলো চলছে আন্দোলনের কর্মসূচি নিয়ে। আমি এখন যে কথাটি বলতে চাই সেটি, ও আবার আওয়ামী লীগ ঘোষণা করেছে ইউনূস সরকারের পদত্যাগের আগ পর্যন্ত আন্দোলন চলতেই থাকবে। যাই হোক, এখন জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন, এই ভাষণের পর জাতি কিছু বুঝতে পারুক বা না পারুক, সাধারণ মানুষ বুঝে নাই। বুঝেছে কারা? বিএনপি এবং জামাতের কয়েকজন নেতা বুঝেছেন। বিএনপি এবং জামাতের কর্মীরাও এত বুঝে নাই। ঠিক আছে, এনসিপি তো আলোচনাই নেই। কারণ হচ্ছে রাষ্ট্রপতি জুলাই সনদে স্বাক্ষর করেছেন। এনসিপি কিছুদিন আগে বলেছে এই বিগত ফ্যাসিস্ট সরকারের নিয়োজিত রাষ্ট্রপতি যদি জুলাই সনদে স্বাক্ষর করে তাহলে তারা পানিতে ডুবে আত্মহত্যা করবে বা এই ধরনের কিছু কথা বলেছিল, বা পানিতে ডুবে আত্মহত্যা করার মতো। আচ্ছা, এখন যদি তাদের সেই কথা সত্য হয় তাহলে তো আমাদের রাষ্ট্রপতি জুলাই সনদে স্বাক্ষর করেছেন, এখন তারা হয়তো ডোবা, নালায়, খালে, বিলে আত্মহত্যা করে মারা যাবে, এই ধরনের তাদের কথা অনুযায়ী বলছি। আর জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন, নির্বাচনের তারিখ আর দুই তিন মাস আছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে তার কথা মতো নির্বাচন। এই দুই তিন মাস আগেও নির্বাচনের নির্দিষ্ট তারিখ জাতি জানতে পারে নাই, জাতির উদ্দেশ্যে ভাষণের প্রধান উপদেষ্টা বলে নাই। উনি জাতির উদ্দেশ্যে ভাষণে কি কি বলেছেন আপনারা সবাই জানেন। বন্দর দিয়ে বিদেশিদেরকে দিয়ে দিবে, এটা তিনি পরিষ্কার করেছেন। এই ছাড়া আমাদের দেশের যে নির্বাচন অথবা কি কি চারটা জাতীয় নির্বাচনের সাথে কি দিয়েছে, ওই যে জাতীয় নির্বাচনের সময় হ্যাঁ না ভোট বা গণভোট কি কি দিয়েছে, চারটা প্রশ্ন তিনি রেডি করেছেন। এগুলো কে পড়বে, কে বুঝবে, কে দেশের সাধারণ মানুষকে পড়িয়ে দিবে নির্বাচনের সময়, যেগুলো পড়ার পর আপনি হ্যাঁ ভোট দেবেন না না ভোট দেবেন, এটা কে ঠিক করবে? বিএনপি প্রথমে যত ডক্টর ইউনূস সাহেবের জাতির উদ্দেশ্যে ভাষণকে বলছে যে জুলাই সনদের লঙ্ঘন, সালাউদ্দিন আহমেদ বলেছেন। এরপরে সন্ধ্যার সময় আবার সেটাকে welcome জানিয়েছে।
জামাত আবার তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু তারা বলছে যে যে ওই যে গণভোট নির্বাচনের আগে হতে হবে। এখানে এই যে দ্বন্দ্ব, অর্থাৎ এখন বল জামাত বিএনপির কোর্টে। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ বিএনপি কতটুকু বুঝেছে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ জামাত কতটুকু বুঝেছে, আলোচনা হচ্ছে এখন সেটা নিয়ে। এখন এনসিপির কোনো ভূমিকা আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি না। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম বা নাহিদ ইসলাম তারা এই মুহূর্তে কি বলবেন? প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে বক্তব্যে এনসিপির কোনো ভূমিকা নেই, এনসিপি চাওয়া পাওয়ার কোনো ভূমিকা নেই, এখানে বিশেষত্ব নেই। এনসিপি কি করবে না করবে এখন হয় তারা আগে জামাত যেটা যাবে সেটা মেনে নেবে, হয় তারা বিএনপি যেটা যাবে সেটা মেনে নেবে, হয় তারা প্রধান উপদেষ্টা যেটা চাবেন সেটা নিয়ে নেবে। তবে ফাইনাল কথা হচ্ছে জাতির উদ্দেশ্যে এই প্রধান উপদেষ্টার এই ভাষণের কারণে কোনো ঐকমত্য তৈরি হবে না। ধন্যবাদ।